অবশেষে কৃষক বন্ধু প্রকল্পে বিরাট সুখবর, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসেছিল না তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো কৃষক বন্ধু প্রকল্পে। এতদিন পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছিল, এখনো পর্যন্ত যদিও অ্যাকাউন্ট ভ্যালিডেই দেখাচ্ছে, তবুও প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা 2000 অথবা 5000 যার যেমন জমির পরিমাণ হিসেবে তা ঢুকে গেল। আমি তার প্রমাণ দেখাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওতেই আমি দেখাবো যে নতুন কৃষকদের, অর্থাৎ যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের জন্য, তাদেরও অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো 19 আগস্ট। দেখুন, আমি এখানে একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। সেই স্ট্যাটাসটা কিন্তু নতুন যিনি আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেই কৃষক বন্ধুরই স্ট্যাটাস। তার আমি যে SMS এসেছে টাকার, সেটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আমি প্রমাণ সমেত দেখাচ্ছি যে নতুন যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল 19 আগস্ট। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য যেভাবে মোবাইল নাম্বার দিয়ে চেক করছি আমি নতুন কৃষকের, এখানে ক্যাপচা এসেছে ব্রিজ, এই ব্রিজগুলো বেছে ভেরিফাই করে দিচ্ছি। ভেরিফাই করার পর বাম সাইড যে সার্চ অপশন রয়েছে সেই সার্চ অপশনটাতে ক্লিক করছি। সার্চ অপশনে ক্লিক করতে চলে আসবে স্ট্যাটাসটি। তিনি নতুন আবেদন করেছিলেন ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসে হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে 2025। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে ইনার অ্যাপ্রুভ, এমনকি অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। যদিও অ্যাকাউন্ট ভ্যালিডই দেখাচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু ইনার অ্যাকাউন্টে 19 আগস্ট 2025 টাকা ক্রেডিট হয়েছে। আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট ভ্যালিড, কিছুদিন পর ট্রানজাকশন সাকসেস দেখায় টাকা ঢোকার পরও, তাই এখনো পর্যন্ত ইনার অ্যাকাউন্ট ভ্যালিডই দেখাচ্ছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে সেই যে মেসেজটি এসেছে ইনার, সেই মেসেজটি দেখাচ্ছি। ইনি কিন্তু একদম নতুন কৃষক, অর্থাৎ নতুন যারা আবেদন করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পে তারাও টাকা পেলেন। এটাই আমি আপনাদেরকে জানাচ্ছি বা দেখাচ্ছি।
এটা কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের একজন কৃষক, অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্টে টাকা পেয়ে গিয়েছেন। আমার মনে হয় যে সমস্ত কৃষকেই টাকা পেয়ে গেলেন। দেখুন RS 2000 credit account দেওয়া রয়েছে আর ব্যাংক অফ বরোদাতে টাকাটা এসেছে এই নতুন কৃষকের। যদিও অ্যাকাউন্ট ভ্যালিডেই দেখাচ্ছে স্ট্যাটাসে, তবুও টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আর টাকাটা দেখুন ক্রেডিট হয়েছে 19/8/2025 12টা বেজে 30 মিনিট 37 সেকেন্ডে, অর্থাৎ 19ই আগস্ট যারা নতুন কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছিলেন সেই নতুনরাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলেন। এখানে দেখুন এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেই দেখাচ্ছে, অ্যাকাউন্ট ভ্যালিড দেখালেও ইনি টাকা পেয়ে গেছেন। অ্যাকাউন্ট ভ্যালিড এই স্ট্যাটাসটি পরিবর্তন হয়ে ট্রানজাকশন সাকসেস হতে 2-5 দিন সময় নেই টাকাটা ঢোকার পরও, তাই এখনো ইনার অ্যাকাউন্ট ভ্যালিডেই দেখাচ্ছে। বুঝতে পারলেন জিনিসটি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো একজন কৃষকের স্ট্যাটাস চেক করে যে তাহারও 19/8/2025 তারিখ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর ওনারও কিন্তু এইভাবেই স্ট্যাটাসটি রয়েছে। তবে আমার মনে হয় যে কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকের টাকা পেয়ে গেলেন, আর হয়তো বাকি নেই। যদিও কিছুজন বাকি রয়েছে, দু একদিনের ভিতরে টাকা পেয়ে যাবেন। আর যদি কারো বাকি থাকে এরপর থেকেও, তবে তাহাদের কোনো না কোনো সমস্যা হয়তো কৃষক বন্ধু প্রকল্পে এসেছে। অর্থাৎ ট্রানজাকশন সাকসেসের যে ঘরটা রয়েছে, অর্থাৎ স্ট্যাটাসের, ওই ঘরে দেখবেন হয়তো ফাঁকা রয়েছে, না হলে ডিলেট কৃষক এইসব কিছু একটা লেখা রয়েছে, ওটা দেখবেন। যদি ফাঁকা থাকে স্ট্যাটাসের ঘরটি একদম ফাঁকা, তাহলে বুঝবেন যে তাকে কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে যে তিনি টাকা পেয়ে আসছিলেন এতদিন পর্যন্ত, এখন কেন তার ট্রানজাকশন স্ট্যাটাসের যে ঘরটি সেটা ফাঁকা রয়েছে, তাকে সেটা বলতে হবে। তারপরেই সেই আধিকারিকরা তার সেই জিনিসটি ঠিক করে দিবেন, পরেই টাকা মিলবে, নতুবা তিনি টাকা পাবেন না। তাই আমার মনে হয় যে সমস্ত কৃষকের এই ব্যাংক অ্যাকাউন্টে 19 তারিখ টাকা ক্রেডিট হয়েছে। বাকি যদিও আছে, যারা বাকি আছেন এখনো পর্যন্ত, তাহারাও এই 2-5 দিনের ভিতরেই টাকা পেয়ে যাবেন, অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই টাকা পাবেন। তবে মনে হয় যে কেউ বাকি নেই, কারণ সবারই টাকা এসে গেল। আর যেখানের আমি স্ট্যাটাস চেক করে দেখলাম, এটা টাকা দেওয়ার দ্বিতীয় ধাপ, অর্থাৎ এর আগে একবার টাকা অনেকেই পেয়েছিলেন, ইনারা বাকি ছিলেন। যাদের এখন আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, ইনারা বাকি ছিলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছিলেন না, অধৈর্য হয়ে রয়েছিলেন, তাহাদেরই দেখুন টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আর একজনের আমি স্ট্যাটাস চেক করে আপনাদের সামনেই দেখাচ্ছি। দেখুন, এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে পরে ডান সাইডে যে ক্যাপচা কোডটি আসে ছবি আকারে, সেই ক্যাপচা কোড দিয়ে পরে সার্চ আইকনে ক্লিক করে আমি আপনাদের স্ট্যাটাসটি দেখাচ্ছি যে ইনার কি স্ট্যাটাস রয়েছে, ইনি টাকা পেলেন কিনা সেটাও প্রমাণ দেখাবো। আমি আপনাদেরকে স্ক্রিনশট এই পেজেই রাখবো। দেখুন, আমি এখন এর মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচাটা দিয়ে পরে ভেরিফাই এই অপশনটাতে ক্লিক করছি। এরপর সার্চ আইকন যেটি রয়েছে সেটিতে ক্লিক করে দিচ্ছি। দেখুন, ইনার স্ট্যাটাস চলে এসেছে। এটি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের একজন কৃষক। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। অ্যাকাউন্ট ভ্যালিড যদিও রয়েছে, এই যে ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ইনার দেখুন টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে 19/8/2025, 5000 টাকা ক্রেডিট হয়েছে 12টা বেজে 44 মিনিটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রমাণটি। অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড যাদেরই ছিল, যত জনেরই অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। আপনারা ব্যাংকে গিয়ে চেক করতে পারেন অথবা SMSও পেতে পারেন। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাহারাই একমাত্র SMS পাবে, আর যাদের লিঙ্ক নেই তাহারা SMS পাবেন না। আর কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করতে গেলে যাদের টাকা ঢুকেছে এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিডই দেখাবে, না হলে 4-5 দিন পরে চেক করবেন, সেই ঘরটাতে ট্রানজাকশন সাকসেস লেখা আসবে, তবেই একদম ক্লিয়ার হয়ে যাবেন যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তারপরেই হয়তো আপনারা ব্যাংকে যেতে পারেন, দেখে নেবেন যে স্ট্যাটাস কি হচ্ছে না কি হচ্ছে। তাহলে আর 2-4 দিন অপেক্ষা করে ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরটি দেখে নেবেন যে সাকসেস হয়েছে কিনা। যাদের এই ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তার আগেই এই কথাটি বলা হচ্ছে। তাহলে ক্লিয়ার হয়ে গেলেন যে নতুন পুরাতন যারা বাকি ছিলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য বা অধৈর্য হয়েছিলেন, তাদের সমস্ত জনের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে।